নমস্কার, আমার চোখে আমেরিকার আরেকটি নতুন গল্পে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আগের দিনই বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি কিছু বন্ধুবান্ধব মিলে, তো সেই প্যাকিং করা থেকে শুরু করে কেনাকাটা সবটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমার বাড়ি থেকে বেরোনো এবং রাস্তার জার্নি আর ওখানে পৌঁছানোর গল্প সবটাই থাকবে আজকের গল্পে। চলুন, আমরা বেরিয়ে গেলাম বাড়ি থেকে। মোটামুটি ওই 5টা বাজছিল তখন, তখনও কত রোদ। আমাদের এখান থেকে পৌঁছতে মোটামুটি প্রায় 7 থেকে 7.5 ঘন্টা মতো লাগবে। মাঝখানে মিনিয়াপলিসে আমাদের আরেকজন বন্ধু, তাকেও তুলতে হবে। কি সুন্দর লাগছে না উইন্ডমিলগুলোকে? এই উইন্ডমিলগুলোকে দেখে আমি ভাবলাম এতগুলো উইন্ডমিল এক জায়গায়, একটু গুগল বাবাজির সাথে কথা বলে নিলাম। জানতে পারলাম এই স্টেটের 60% অফ এনার্জি এই উইন্ডমিল থেকেই ক্রিয়েট হয়। ঠিক যেভাবে আমরা সূর্যের আলো থেকে সোলার এনার্জির দ্বারা ইলেকট্রিসিটি পাই, ঠিক সেইভাবেই হাওয়াটাকেও এই টারবাইনগুলো ইলেকট্রিসিটিতে পরিণত করে। আগেই বলেছিলাম আইওয়া একটি সমতলীয় স্থান, আর এখানে এতটাই স্পিডে হাওয়া দেয় যে আইওয়াতে ইলেকট্রিসিটি ক্রিয়েট করতে এই টারবাইনগুলো ভীষণ উপযোগ্য। চলুন, পৌঁছে গেলাম আমরা মিনিয়াপলিস। এখানে আরেকজন যে বন্ধু আছে তাকে আমরা তুলে নেব, তারপরে কিছু খাওয়া দাওয়া করে বেরোবো। এখনও মোটামুটি প্রায় 3.5 ঘন্টার জার্নি। আমাদের ঢুকতে ঢুকতে মনে হচ্ছে রাত্রি 1টা 1:30 হয়ে যাবে। চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে বুঝলাম ওই স্যান্ডউইচ, বার্গার, ফ্রাইজ, এখানের লোকজন বড্ড বেশি এই ফ্রাইজ মানে ফ্রেঞ্চ ফ্রাইজটা সব খাবারের সাথেই কমপ্লিমেন্টারি রাখে। তো যাই হোক, আমরা টুকটাক ওই বার্গার, স্যান্ডউইচ ওরকমই খাবার দাবার খেয়ে এখন বাইরে এসে সবাই গল্প করছি যে এত রাত্রেবেলা যাব, এতটা অন্ধকার রাস্তা, এখানে এই হরিণটা খুব বেশি রাস্তার মাঝে নাকি চলে আসে, তো খুব দেখে সাবধানে গাড়িটা চালাতে হবে। চারিদিকের সিচুয়েশনটা এরকম ছিল যে মনে হচ্ছিল এই সময়টাকে আরেকটু রোমাঞ্চকর করে দিলে কেমন হয়।
আহিরিটোলার বাড়ি।
সানডে সাসপেন্স শুনতে শুনতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। আমরা এসেছি উইসকনসিন। এখানে আমরা এই কয়েকজন মিলে টেন্টেই থাকবো। তো সেই টেন্টই টাঙানোর এখন চলছে চেষ্টা। গাড়ির আলো দিয়েই আপাতত কাজটা সারতে হচ্ছে, কারণ এখানে তো কোনো আলো নেই। অবশেষে সবার প্রচেষ্টায় টেন্টগুলি টাঙানো তো হলো।
এগুলি টাঙানোর পর আমাকে আমার পতিদেব বলল, এখানে কিন্তু রাত্রেবেলা ভালুক, হরিণ আর ছোট ছোট কিছু জন্তু জানোয়ার আসে, তুই সাবধানে থাকিস। এই শুনে তো আমার মনের মধ্যে চলতে থাকলো, এই ভগবান, আজকেই হবে আমার শেষ রাত।
এসব ভাবতে ভাবতেই চোখটা গেল আকাশের দিকে আর দেখে ফেললাম এই মহাজাগতিক দৃশ্য। প্রথমবার নিজের চোখে নর্দার্ন লাইটস দেখলাম। আমি কিছুক্ষণের জন্য বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি এত সুন্দর একটা দৃশ্যের সাক্ষী হতে পারছি। নিজেকে ভীষণ লাকি মনে হচ্ছিল ওই কয়েকটা মিনিটের জন্য। আমাকে ইভেন সবাই বলছিল যে আমি ভীষণ লাকি যে আমি প্রথমবার এসেই ঘুরতে বেরিয়ে নর্দার্ন লাইটস দেখতে পেয়েছি। এখানে তো অনেক সময় হয় যে অনেকে দেখতে চেয়েও দেখতে পায় না, তো সেক্ষেত্রে আমি ভীষণ লাকি ছিলাম সেদিন আমি দেখতে পেয়েছি। আমি জানি না আমি কতটা ক্যামেরায় তুলে ধরতে পেরেছি, কিন্তু বিশ্বাস করুন এর থেকে অনেক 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 সুন্দর ছিল সেদিনের দৃশ্য। এইসব করতে করতেই একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালটা ঠিক এই রকম হয়েছিল। এই যে যত দেখছেন গাড়ি আরভিগুলো দাঁড়িয়ে আছে, এখানে সবাই এই ক্যাম্পগ্রাউন্ডটিতে ক্যাম্পিংই করছে। নিজেদের পরিবার নিয়ে, নিজেদের বন্ধু বান্ধব নিয়ে সবাই এসেছে এই লেবার ডের উইকেন্ডটা এখানে পালন করতে। আমরা যদিও এখানে আছি, কিন্তু ঘুরতে যাব এখান থেকে প্রায় 1 ঘন্টা দূরে, মিষ্টি জলের হ্রদ। পরের দিন বলবো সেই নিয়ে গল্প।
আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।